আর ওই ব্যক্তির নিজে সুনাম করা এক কিন্তু। এখন নিজে সুনাম নিজে করলে এটা হতে ভালো নয়, আজকে বাধ্য হইয়া সেটাও করা লাগতেছে। কারণ গুটি কয়েক কুলাঙ্গার, গুটি কয়েক লম্পট আছে অপমান অপদস্থ করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা দেখছেন। কিন্তু ভাইরা সাবধান, ওই যে এক ভাই বলল চরমোনাই একটা ব্রান্ড লাগাও, আপনারা কি চান? ওইটারে কেউ ছিঁড়ে ফেলুক, আপনারা কি চান? আজকে আমাদের শপথ নিতে হবে, চরমোনাই চরমোনাই, আমরা চরমোনাইবাসী বিশ্বের চরমোনাইকে বিইজ্জতি করব না, শায়েখ চরমোনাইকে বেইজ্জতি করব না। এখনো সাবধান করি, যারা চরমোনাইতে বসে বিশ্বাস চরমোনাইকে অপমান করতে চান, বারো তারিখ তোমরাও চরমোনাই থাকবা, আমরাও থাকবো। সাবধান, নিজের ছেলেকে জবাই দিতে যেও না, নিজের গায়ে কাদা মেখো না, আমাদেরকে অপমানিত করো না। এখনো সময় আছে, আমরা তোমাদের কাছে অনুরোধ করছি, মানুষ ভুল করতে পারে, ছাত্র পড়াশোনা না করতে পারে, মাস্টারের দায়িত্ব বারবার তারে সতর্ক করা। এরপরে কি হয় সেটাও তোমরা জানো, এরপর কিন্তু বেদ ব্যবহার হয়। আমরাও কিন্তু চরমোনাইকে হুঁশিয়ারি করি, নির্বাচনে যে বা যারা বিশ্বাস চরমোনাইয়ের বিরোধিতা করবে, শায়েখের বিরোধিতা করবে, তারা আমাদের থেকে আলাদা, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। প্রত্যেককে ওয়াদা করতে হবে, ওই মুনাফেক নিয়ে কোনোদিন দরবারে যাবেন না, আমাদের কাছে আসবেন না। ওদের মতো ওরা থাকবে, আমাদের মতো আমরা থাকবো। আর মাঠে ঘাটে কিছু কথা শুনি, উন্নয়ন, ওই সমস্ত চামচাদেরকে বলেন, আমাদের সাথে বলে না কেন? উন্নয়ন কাকে বলে ওরা জানে, দেশ চালাইছে ওরা। আমার শায়েখ কি দেশের প্রধানমন্ত্রী ছিল? মুফতি সাহেব কি ছিল? ইসলামী আন্দোলনের কেউ ছিল? আপনাদেরকে একটা সুন্দর উদাহরণ দেই। একটা প্রতিষ্ঠান চলতে হইলে, যেমন বাংলাদেশটা ধরেন মকম প্রতাপ মাদ্রাসা, কেজি মাদ্রাসা, ওখানে একজন সভাপতি আছে, প্রধান শিক্ষক আছে, অন্যান্য শিক্ষক আছে, কমিটি আছে, এই তো। তাই বাংলাদেশটাও একটা প্রতিষ্ঠান, ওটার প্রধান হইলে প্রধানমন্ত্রী, মাদ্রাসায় যেমন প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল, ওইটার প্রেসিডেন্ট হইলে ম্যানেজিং কমিটির সভাপতি, ওইটার ওস্তাদ হইলে এমপি মন্ত্রী।